মেলা দিন বাদে এলাকায় বিয়া টিয়া হইতাছে রে, গোস্ত দা ভাত খামু। মেলা দিন ধরে গোস্ত দা ভাত খাই না। আমার তো দাওয়াত দেয় না কেন? আমি তো বিনা দাওয়াতি মেহমান। গেট তো সাজাইছে তো ফাইন হইরা। যাই ভিতর যাই। কে রে গেট দেখি কিন্তু আয়োজন তো দেখি না। যার বাতি কো, মেহমান কো, গাড়ি কো, গন্ধ বাসনা কিছুই পাই না গোস্তর সালনের। নাকি বিয়া হয়ে গেছে? দাওয়াত মিস করলাম না। আল্লাহ যে খিদা নাকছে, 2 দিন ধরে না খাওয়া হচ্ছে, বিয়া খামো দেখা, গোস্ত দা ভাত খামো। কাক তো দেখিও না। ওই যে পাচ্ছি ভাই, কারে হইস করি। এ বড় ভাই, হনানছেন ভাই?
কি হয়েছে ভাই?
এ ভাই, এ ভাই বিয়া না?
ও ভাই বিয়া।
খালি গেট হাজান দেই, যার বাতি নাই, কোনো কিছু নাই, আন্দা বাড়ি কোনো আয়োজন নাই।
এ ভাই কো গে আবল তাবল হয়ে গেছেন নাই?
ইয়াল্লা, এ ভাই এই গেট নামে হাজানা দেখলাম কিছুক্ষণ আগে।
কি কন? এ ভাই ভুল টুল দেখছেন নাই? গাঁজা মাজা খেয়েছেন নাই আপনি?
এই গেট খুলতেছে, পেল্লারি সব নিয়ে যাইতেছে, যার বাতি লাগান নাই। ইয়াল্লা, এরা কোন থেকে আসলো? ফস করে খুলতেছে।
এ ভাই বিয়া হয়ে গেছে হে গেছে শুক্রবারে, আর আপনি কইতেছেন যে বিয়া আবার প্যান্ডেল ম্যান্ডেল কি?
ইয়াল্লা কি কন?
ও ভাই, আমার বিয়ের দাওয়াত ভাই।
ভাই ভাই আপনি কি হয়েছে ভাই?
ও ভাই, ও বাবা, ও ভাই, গোস্ততে ভাত ভাই।
হাই হাই রে, এই লোক তো বিয়া খাওয়া বাদ দিয়ে রে মরে যাবো রে এখন। এই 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 ভাই কে কোন আসো তাড়াতাড়ি বাঁচা রে ভাই, বলো বলো।